আসসালামু আলাইকুম। মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয় গুরুত্বপূর্ণ দুইটি বিষয়ে খোঁজখবর ও পরিদর্শন করেন। গত ২৯ জানুয়ারি ২০২৫ তারিখে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ঢাকার তেজগাঁওয়ে ভূমি ভবনে অবস্থিত ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টার অর্থাৎ ভূমি সেবা হটলাইন ১৬ ১২২ পরিদর্শন করেন। পরিদর্শনকালে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed সহ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তর ও সংস্থার প্রধানগণ ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ভূমি মন্ত্রণালয়ের পলিসি স্পেশালিস্ট মোহাম্মদ হান্নান মিয়া উপদেষ্টা মহোদয়কে কল সেন্টারের কার্যক্রম ও ভূমি সেবা সম্পর্কিত বিভিন্ন বিষয় বিস্তারিতভাবে অবহিত করেন। এরপর ২৮ জানুয়ারি ২০২৫ তারিখে মাননীয় ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার ঢাকার তেজগাঁওয়ে ভূমি ভবনে অবস্থিত ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টার, নাগরিক সেবা কেন্দ্র ও অন্যান্য দপ্তর সংস্থা পরিদর্শন করেন। তিনি আধুনিক পদ্ধতিতে চলমান জরিপ কার্যক্রমের অগ্রগতি সম্পর্কেও খোঁজখবর নেন। এ সময় ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed সহ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তর ও সংস্থার প্রধানগণ ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। মাননীয় উপদেষ্টা মহোদয় দুটি যে গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কল সেন্টার ও চলমান ডিজিটাল জরিপের বিষয়ে বলেছেন, তো এত কিছু থাকতে এই দুটি বিষয় আমার কাছে এ কারণেই গুরুত্বপূর্ণ যে আপনারা জানেন যে বর্তমানে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়, অনলাইনে নামজারি খারিজ, জমি খারিজের আবেদন করতে হয়, সেটা প্রথমে ইউনিয়ন ভূমি অফিসে কাগজগুলো জমা দিতে হয়, উপজেলা ভূমি অফিসে যেতে হয়, তারপরে অনলাইনে খতিয়ান, অনলাইনে জমির মৌজা ম্যাপ, নকশা, মানে এই বিষয়গুলো। অর্থাৎ এখানে আমি আপনাদেরকে ক্লিয়ার করে একটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যদি আপনি নামজারি করার ক্ষেত্রে, ভূমি উন্নয়ন কর পরিষদের ক্ষেত্রে যদি আপনি কোনো প্রকার হয়রানির শিকার হন, কেউ যদি আপনার থেকে অতিরিক্ত টাকা চায়, সেটা হতে পারে ভূমি অফিসের যে কোনো দায়িত্বশীল কর্মকর্তা বা কর্মচারী, যেই হোক, কেউ যদি আপনার থেকে অতিরিক্ত সরকার নির্ধারিত ফির চেয়ে অতিরিক্ত টাকা চায়, ভূমি উন্নয়ন কর পরিষদে যদি আপনাকে কেউ বিলম্ব করে, হয়রানি করে, এই জমির খাজনা নেওয়া যাবে না, এটা খাস হয়েছে, বা অতিরিক্ত ফি নিছে, মানে এই সব বিষয়ে যদি আপনি হয়রানির শিকার হন বা এই সমস্ত সেবা পেতে চান, তাহলে কিন্তু আপনি এই যে ১৬ ১২২ নাম্বারে ফোন দিয়ে ভূমি মন্ত্রণালয় বা ভূমি সেবা এজেন্টের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। যদি কেউ আপনাকে হয়রানি করে, ভূমি অফিসের কেউ আপনাকে হয়রানি করে, সেবা দিতে বিলম্ব করে, বা আপনার যদি অভিযোগ থাকে, তাহলে আপনি সরাসরি এই কল সেন্টারের মাধ্যমে কিন্তু একটি অভিযোগ করতে পারেন যে আপনার থেকে আপনাকে হয়রানি করছে, আপনাকে সেবা দিচ্ছে না, আপনার থেকে অতিরিক্ত টাকা নিয়েছে, তার ব্যাপারে আপনি কিন্তু এই কল সেবার মাধ্যমে আপনি কিন্তু একটা অভিযোগ দাখিল করতে পারেন। অভিযোগ যখন করবেন তখন কিন্তু এটা তেনারা কিন্তু এটার দেখবেন, এই বিষয়টা কিন্তু তেনারা ফয়সালা করার চেষ্টা করবেন। তো এই বিষয়ে আপনারা জানেন যে অনেক দিন হলো আমরা কিন্তু এই সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে এই বিষয়গুলো বলে আসছি। আপনারা জানেন যে এই কল সেন্টার, এই ভূমি সেবা প্রতিনিধির সাথে কথা বলতে প্রবাসী বাংলাদেশিদের জন্য কিন্তু একটি নাম্বার আছে এবং সপ্তাহে 7 দিন এই ১৬ ১২২ নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। এখানে এমন অবস্থা যে আপনার কথা যদি শেষ না হয়, দেখা গেল আপনার ব্যালেন্সে টাকা নেই, আপনার কল কেটে গেল, ওনারা কিন্তু আপনাকে ফোন ব্যাক করবে যে আপনি ফোন দিয়েছিলেন, আপনার কথা শেষ হয়নি, আপনি কী যেন বলতে চেয়েছিলেন, আপনাকে ওনারা কিন্তু কল ব্যাক করবে। আর এই বিষয়টা কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার, আমার নিয়মিত দর্শক যারা, শুভাকাঙ্ক্ষী যারা, তারা কিন্তু এই বিষয়টি জানেন যে ১৬ ১২২ নাম্বার, এইটা কিন্তু আমরা আপনাদের মাঝে অনেক আগেই বলেছি, যেখানে যদি আপনার সেবার প্রয়োজন পড়ে বা কোনো অভিযোগ থাকে আপনি কিন্তু এখানে জানাতে পারবেন। তাই বলে এখানে আবার অহেতুক প্রশ্ন করবেন না, তাদেরকে বিরক্ত করবেন না, এটা আমি প্লিজ আপনাদেরকে অনুরোধ করব। আর একটা ব্যাপার হচ্ছে যে চলমান আধুনিক পদ্ধতিতে চলমান ভূমি জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে বিডিএস জরিপ হচ্ছে আধুনিক পদ্ধতিতে। আসলে এই ভূমি জরিপ কিভাবে কি হচ্ছে এই বিষয়টাও কিন্তু এই যে আধুনিক পদ্ধতিতে চলমান জরিপ কার্যক্রম, এটাও কিন্তু তিনি অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর নেন কতটুকু হচ্ছে। বিডিএস জরিপ সম্পর্কে, ভূমি জরিপ সম্পর্কে কিন্তু আমাদের এই চ্যানেলের নিয়মিত দর্শক শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা আমি কিন্তু আপনাদের মাঝে অনেক আগে থেকেই বলেছি। যদি আপনি দলিল সূত্রে মালিক হন তাহলে আপনি অবশ্যই নামজারি করে নেন। যদি আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করা বাকি থাকে তাহলে সেটা পরিশোধ করে হাল সাল নাগাদ হাল প্রতি বছর জমির খাজনা দিয়ে ভূমি উন্নয়ন কর পরিষদে দাখিলে আপনি সংগ্রহে রাখেন। যদি পৈতৃক সম্পত্তি যৌথ মালিকানা সম্পত্তি হয় তাহলে আপনারা ওয়ারিশি সম্পত্তি হয় তাহলে আপনারা নিজেদের মধ্যে বন্টন দলিল করে রেজিস্ট্রেশন করে নিয়ে নামজারি করে নিয়ে ভোগ দখল সীমানা ইত্যাদি ঠিক রাখুন। যদি আপনার জমি নিয়ে যদি কোনো সমস্যা থাকে আমি বলবো যে আপনারা এখনই সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করুন দলিলের মাধ্যমে বা কেস রেকর্ড, খতিয়ান, দলিল এগুলো নিয়ে যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা একজন আইনজীবীর সাথে পরামর্শ করে সে অনুযায়ী ব্যবস্থা নিলে অবশ্যই আপনার সমস্যাগুলো সমাধান হবে, আপনার সম্পত্তি নিরাপদ থাকবে। বিষয়গুলো আপনারা সচেতন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।